নড়াইলের রেল স্টেশন এটা। প্রত্যেক শুক্র এবং শনিবারে দর্শনার্থীদের ব্যাপক ভিড় থাকে এখানে। প্রচুর দর্শনার্থী আসে নড়াইলের বিভিন্ন প্রান্ত থেকে। শহরের মধ্যে এই রেল স্টেশনে ব্যাপক লোকের উপস্থিতি দেখা যায় শুক্র এবং শনিবারে। চমৎকার রেল স্টেশনটা, অসাধারণ। মানুষ বিনোদনের জন্য, রিফ্রেশমেন্ট হওয়ার জন্য বিভিন্ন কর্মজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসে বিকালবেলা শুক্রবারে এবং শনিবারে বিকালবেলা সন্ধ্যা পর্যন্ত মানুষ এখানে অবকাশ যাপন করে, বিভিন্নভাবে রিফ্রেশমেন্ট করে। অপরিমাণ লোক, খুবই প্রচুর লোক এখানে দেখতে পাচ্ছেন। স্টেশনের উপর দিয়ে হাঁটাহাঁটি করছে সমস্ত লোক আসছে। প্ল্যাটফর্ম, এখান দিয়ে মানুষ হাঁটছে। আমাদের ছোট্ট উজমাটাও আসছে, যে উজমাটাও আসছে। উজমা হাঁটতেছে রেলের উপর দিয়ে, একবার নিচে দিয়ে একবার রেল লাইনের দৌড়াচ্ছে সে এখন। প্রচুর লোক, অসাধারণ দৃশ্য। এটা হচ্ছে অপর প্রান্ত, এই প্রান্ত দিয়ে লোক খালি আসছে। এটা হচ্ছে স্টেশনের অপর প্রান্ত, এখান দিয়ে লোক স্টেশনের দিকে আসছে, লোক আসছে আর আসছে। সন্ধ্যা প্রায় কাছাকাছি, এই জন্য লোক আবার তাদের যা যা নিড়ে দিকে রওনা দিয়েছে, নিড়ের দিকে। সবাই ভালো থাকবেন, সবাই সময় পেলে এখানে আসবেন।